দ্বারা সুত পরিজন, কেহ কারণ আপন, ওরে ছেড়ে একদিন লো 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 যাইতে হইবে। আমার আমার বলো কারে, আমার কেহ নাই সংসারে। ওরে সংসার তো মায়ারও খেলা। দুটো আমি বুদ্ধ কথা বলছি। ভগবান বুদ্ধ বলেছেন দুঃখ চারি আর্য সত্য। দুঃখের কথা, দুঃখ যে উপলব্ধি করতে পারবে না সে বুদ্ধের ধর্ম কেউ পাবে না। কারণ সুখে যদি আমরা থাকি, দেখবেন কখন যে বেলা চলে গেল, কখন আস্তে আস্তে বয়োবৃদ্ধ হয়ে গেল, কেউ কিন্তু সেটা কল্পনা করতে পারবে না। দুঃখকে যদি চিনি, দুঃখকে যদি জানি, তবে সেটা আমরা বলতে পারবো বুদ্ধের ধর্ম। এখন কোন ধর্মে আছে দেখি বলেন, মারামারি করা, হানাহানি করা? কিন্তু দুঃখটা আমাদেরকে চিনতে হবে, জানতে হবে। এই যে প্রিয়জন হারালেন আমার বন্ধু রিগান দাদা, আমিও হারিয়েছি, আপনারা হারাচ্ছেন, সবাই হারাবে, একদিন আমি থাকবো না। তার মানে আসা যাওয়ার খেলা। এই দুঃখটা যদি আমরা উপলব্ধি করতে না পারি, তবে আমাদের এই জীবনটা বৃথা যাবে। দেখেন না, আস্তে আস্তে সব ভুলবে হয়তো, কিন্তু আমি যখন থাকবো না, আপনি যখন থাকবে না, কে নিবে কার খবর? এখান থেকে যদি আমরা কিছু জানতে না পারি, বুঝতে না পারি, তবে বুদ্ধের ধর্মে ঢোকা অসম্ভব। আমরা যদি বলি যে আমরা শীল পালন করব, আমরা শীল পালন করব, আচ্ছা আমাদের যদি চেতনা না থাকে, একটা গরু অথবা একটা ছাগল, ও তো মিথ্যা কথা বলে না, ও তো কাউকে গিয়ে তো মারতে যাচ্ছে না, ও তো মদ্যপান করছে না, তার মানে গরু ছাগল আমাদের চাইতে কি বেশি পুণ্যবান? কখনো না, কারণ ওর চেতনা নেই, যার কারণে।